রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে মানুষের জন্য এমন একটি আমলের কথা বলেছেন, যে আমল করলে বান্দার প্রতি আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মহান আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, যতক্ষণ পর্যন্ত তুমি আমার কাছে দোয়া করতে থাকবে এবং আমার কাছে প্রত্যাশা করতে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি তোমার গুনাহ ক্ষমা করতে থাকব। তোমার গুনাহের পরিমাণ যত বেশি এবং যত বড়ই হোক না কেন, এই গুনাহের পরিমাণ যদি আসমান পর্যন্ত পৌঁছে যায় এবং তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, তবে আমি তোমাকে ক্ষমা করে দেব। ব্যাপারে আমি কোনো ব্যক্তির পরোয়া করব না। হাদিসের আলোকে বোঝা যায়, বান্দার যে আমলে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন তা হলো গুনাহের পরিমাণ যত বেশি হোক না কেন তওবা করে আল্লাহর দিকে ফিরে আসা।